আমি আর আমার হাজব্যান্ড মিলে আজকে প্রথম ঈদ শপিংয়ে বের হয়ে গেলাম। তো আমি আর ও যাচ্ছিলাম ঈদে শপিংয়ের জন্য। তো আর একটু নিজেরা নিজেরা একটু ঘোরাঘুরি, সেলফ প্যাম্পারিং এর জন্য বের হয়ে গেলাম। তো রাস্তাঘাট একদমই ফাঁকা ছিল, মনে হচ্ছিল ৮টা বাজেই মনে হচ্ছিল যে রাত্রে ১টা ২টা বেজে গেছে। তো কথা বলতে বলতে বেল রোডে আমরা এই ক্যাপিটাল সিরাজে মার্কেটে এখানে চলে আসছি। বেলি স্টারের পাশে এইটা। তো এখানে গিয়ে দেখি প্রত্যেকটা দোকান এবং প্রত্যেকটা মার্কেটে খুব সুন্দরভাবে ডেকোরেশন করে রেখেছে। কারণ কি, ঈদ মানে আমাদের একটা বড় একটা উৎসব। আমাদের মুসলমানদের জন্য রোজাটা হলো এবং রোজা এবং রোজার ঈদটা হলো এত বিশেষ একটা উৎসব যে বলার বাইরে। আমাদের সবচেয়ে যে বড় ধর্মীয় উৎসব হলো এই রোজার ঈদটা। তো এইটার মধ্যে আমরা আমরা কি করি, রোজার আগে হয়তোবা ইফতারি খোলার আগে কি করে থাকি, আমরা ইফতারি আইটেম বানানোর জন্য ব্যস্ত থাকি, ইফতারি কি কি করবো, এবং ইফতারি শেষেই কিন্তু আমরা শপিং নিয়ে সবাই ব্যস্ত হয়ে থাকি। তো কি কি শপিং করলাম অবশ্যই থাকলে হয়তোবা বুঝতে পারবেন। আমি অনেকগুলো দোকানে গিয়েছিলাম এবং দেখা গেছে যে এখানে ড্রেসগুলো এক একটা এক এক কালেকশন ছিল, মোটামুটি ভালোই ছিল কালেকশন, কিন্তু বাট নতুন করে কোনো কালেকশন এখানে আসে নাই, যার কারণে আমার কাছে ড্রেসগুলো মোটামুটি লাগছে। তো একটা ড্রেস হয়তো বা আমি নিয়ে নিয়েছিলাম। তো একটা দুইটা ড্রেসের কালেকশন ছিল, ওরকম বেশি কোনো কালেকশন ছিল না। তো পরে ওর জন্য, আমার হাজব্যান্ডের জন্য কিছু কেনার জন্য গেছি, তো ওইখানেও ওর পছন্দ হয়নি। পরে আমরা চলে আসতেছিলাম, নিচের দিকে চলে আসছি। আর আমার শ্বশুরের জন্য একটা শার্ট এবং একটা পাঞ্জাবি কিনে নিয়েছিলাম। তো এরপরেও আমার হাজব্যান্ড বলতেছে এখন মনে হয় কোনো কিছুই নতুন কিছু হয় নাই বা কোনো কিছু কালেকশন বের হয় নাই। আমারও তাই মনে হলো, হয়তো বা ১৫ রোজা বা ১০ রোজার পরে সব নিউ কালেকশন চলে আসবে। আমি এখন যতগুলা দেখলাম সব ওল্ড কালেকশন গুলাই চলতেছিল। তো আমরা কথা বলতে বলতে নিচের দিকে চলে আসতেছে আর ও বলতেছে, তো আমার কাছে মোটামুটি এখন মনে হচ্ছিল যে সব জায়গায় ভিড় আছে মোটামুটি, কিন্তু বাট আগে যেমন একটা ঈদের মধ্যে প্রথম রোজার থেকে অনেকে ব্যস্ত হয়ে যেত ওই কেনাকাটা নিয়ে, তো এখানে মনে হচ্ছে যে এখনো এতটা অনেকে বিজি না। তো এর মধ্যে আমি ব্যাগের দোকানে ঢুকলাম। এই ব্যাগের কালেকশনগুলো আসলে অনেক সুন্দর ছিল। তো এটার মধ্যে ব্যাগের কালেকশনটা দেখতে গেছিলাম। তো হোয়াইট কালারের একটা ব্যাগ পছন্দ হয়েছে এবং এই দোকানটার মধ্যে অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল। এই দোকান থেকে ব্যাগটা নিয়ে নিলাম। এই ব্যাগটা পছন্দ হয়েছিল, তারপর এটা কিনে নিয়ে নিয়েছি। এটা কেনার পরে আমি তালতলা, আমি আর আমার হাজবেন্ড চলে যাব, কারণ তালতলার ওদিকে খাবারের আইটেম অনেক ভালো পাওয়া যায়। তো আমরা ওয়েট করতেছিলাম, কারণ ট্রেন আসতেছিল, ট্রেনের জন্য ওয়েট করতেছিলাম। তারপরে ট্রেন চলে গেল, তারপরে আমরা যাচ্ছিলাম, কারণ আমার কাছে ট্রেন যাওয়ার দৃশ্যটা অনেক ভালো লাগে। জানি না কার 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 লাগে না।
তারপরে এখানে আমি যেইটা খেতে গেছিলাম হান্ডি পাস্তা। তো পাস্তা অনেকে পছন্দ করেন, কিন্তু আমিও অনেক পছন্দ করি। বাট এখানে শুনলাম ইউনিক টাইপের একটা পাস্তা পাওয়া যায়, সেটা হলো হান্ডি পাস্তা। সবাই হান্ডি বিফ শুনছেন হয়তো বা হান্ডি পাস্তার কথা কেউ শুনেন নাই। আমি হান্ডি পাস্তার নাম আমি দিয়েছি, জানি না কে কেমনে নেয়। এটা হলো একটা মাটির হাঁড়ির মধ্যে এই পাস্তাটা দেয় এবং এটা একটা মাটির একটা স্মেল আসে এবং অনেক মজা লাগে এই হান্ডি পাস্তাটা। কিন্তু আমার হাজবেন্ড রাস্তায় বসে খেতে পছন্দ করে না, স্ট্রিট ফুডটা খুবই কম পছন্দ করে, কিন্তু আমি খেতে অনেক পছন্দ করি। তো ও বলতেছে অনেক মজা, আমার কাছে এটা অসাধারণ লাগছিল, এটা দেখতে অনেক লোভনীয় ছিল। তো এটা খেতেই আমি শুধু তালতলা গেছিলাম। তো এটা খাওয়ার শেষে আবারও আমরা বাসায় চলে যাই। তো আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত যারা দেখেছেন তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সবাইকে রইল রমজানের অনেক অনেক শুভেচ্ছা এবং ঈদের অগ্রিম মোবারক। আমাদের কিন্তু আরেকটা ব্লগ আসবে ঈদে মার্কেটিং এর সেকেন্ডটা।